আলহামদুলিল্লাহ। Syed Agro-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এখন প্রায় 4টার মতো বাজে। তো আসলে বিকালে আমি প্রতিদিনই আসলে ঘুমাই, তো আজকে কিন্তু যে কোনো কারণে ঘুম হয় নাই। তো তাই ভাবলাম যে ভাইদের সঙ্গে একটা, আমাদেরকে এই করলার প্রজেক্ট আছে, সেই করলার প্রজেক্টের একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আসলে আপনারা কিন্তু দেখতেছেন যে আমাদের এই যে এইখানে দেখেন, এইখানে মাচা দেয়া আছে, মানে আমাদের এই করলার জন্য করা আছে প্রায় 25 শতাংশের মতো জায়গা। তো এইখানে ওই পাশে আরও কিছু জায়গা আছে, ওই যে দেখতেছেন ধানের বিছলা, আবার এই পাশে কিছু ফাঁকা আছে। তো আমরা ধরতে পারি যে 25 শতাংশ, এখানে মোট 30 শতাংশ জায়গা আছে। তো 25 শতাংশে কিন্তু আমরা সনাতন পদ্ধতিতে করলার চারা রোপণ করছি। আসলে এই জমিগুলো আসলে ওই যে ওই পাশের জমিগুলো খুবই নিচু, বৃষ্টি হইলে ওইখানে পানি জমে যায়। ওই পাশে যে ফাঁকা জমিটা দেখছেন ওইখানে এখনও পানি আছে। তো এই জমিটা যদি বেড করা হয়, ওই মালচিং পেপারের মতো বেড করা হয়, তাহলে কিন্তু দেখা যাবে এই জমিটায় প্রচুর পরিমাণে এই পানিটা আইসা বেডের পানি থাকবে, তখন কিন্তু আর গাছগুলো ভালো হবে না। তো এরকম চিন্তা ভাবনা করেই আমরা কিন্তু এই যে এরকম মাদা করে দেখেন, মাদা করে সুন্দরভাবে গাছগুলো রোপণ করে দিছি। কিছু চারাও লাগানো হয়েছিল। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে গাছগুলো আলহামদুলিল্লাহ কতটা সতেজ আছে। তো এই যে এই পাশে কিছু গাছ কিন্তু দেখেন একেবারে মোটামুটি বড় হয়ে গেছে, এগুলো কিন্তু মাচায় উঠবে ইনশাল্লাহ। তো মাচার স্ট্রাকচার মোটামুটি শেষ হয়েছে। তো এখানে আসলে এখন উপরে জাল দেওয়া হবে দু একদিনের মধ্যেই। তারপরে গাছগুলোকে সুন্দরভাবে রশি অথবা খড়ি এইগুলা দিয়ে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা মাচায় উঠাই দেবো। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে হবে। তো আসলে যেই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার ইচ্ছা করছি আজকে, তো সেটা হলো যে যারা বিশেষ করে এই সনাতন পদ্ধতিতে চাষাবাদ করেন, আসলে এটাও লস হবে বিষয়টা কিন্তু এরকম না, দেখা যাচ্ছে ফলনটা কিছুটা কম হবে আর গাছে একটু পরিচর্যা বেশি করতে হবে, এই এছাড়া আর তেমন কিছুই না। তো যাই হোক, যারা কেউ এরকম সমান্তরাল জায়গায় গাছগুলো লাগাইছেন তারা কি করবেন, তারা দেখা গেছে গাছের যখন এরকম 10 থেকে 15 দিন বয়স হয়ে যাবে, তখন কিন্তু আপনারা প্রথমে গাছের গোড়ায়, আপনাদের তো ফাঁকা কোনো গাছ নেই এই জন্য আপনাদেরকে ওইভাবে দেখাইতে পারলাম না। তো আসলে সবগুলাই মাটি দেওয়া হয়ে গেছে। দেখেন আমরা এই গাছগুলো কিন্তু আরও নিচে লাগানো। তো আমরা কি করছি, আমরা প্রথমে গাছগুলোর চারোপাশ দিয়ে রিং করে এইভাবে সবগুলো সার দিছি, জৈব সার, ডিআইবি, পটাশ, তারপরে ম্যাগনেসিয়াম, বোরন, দস্তা, এগুলো সব কিছু দিয়ে তারপরে দেখা গেছে যে ওই পাশ থেকে দেখেন ওইখান থেকে কিছু মাটি আলগা করে এই মাটিগুলো সুন্দরভাবে গোড়ায় দিয়ে দিছি। এতে করে কি হবে, আমরা একটু হাইটে হাইটে দেখাই আর আপনাদের সঙ্গে কথা বলি। এতে করে কি হবে, এতে করে গাছের কিন্তু যে একটা যৌবন আছে, গাছের কিন্তু গাছ সুন্দরভাবে খাবারটা নিতে পারবে। যে দেখেন আমাদের গাছগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। আসলে বিশেষ করে মানে যে আসে আমাদের, বিশেষ করে আমাদের যেই বিষয় আমার আর কি যে প্রজেক্টগুলো আছে আলহামদুলিল্লাহ, যেই দেখে যে বলে, সবাই বলে যে ভাই এত সুন্দর ফলন, তারপরে এত সুন্দর গাছ, এগুলো কীভাবে হয়? আসলে আমাদের এইদিকে এগুলো কখনোই কেউ করে না। ওই যে দেখেন, এই দেখেন পাটের জমি, ওই যে সামনে ধানের জমি, এগুলো সব ধানের জমি। কেউ কোনো মানে এই সবজি জাতীয় এইগুলো কেউ করে না। তো আমার দেখা দেখি আলহামদুলিল্লাহ এখন অনেকেই করতেছে। তো সবাইকে আলহামদুলিল্লাহ সুন্দর সাজেশনও দিতেছি, আল্লাহ তাআলা তাদেরকেও হয়তোবা সফলতা দান করবেন ইনশাল্লাহ। তো যাই হোক, এইভাবে যদি আপনারা করেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ গাছ কিন্তু খাবার নেওয়া শুরু করে দিছে। তো দেখেন গাছকে, গাছের আগের ভিডিও যারা দেখছেন ওই সময় কিন্তু গাছটা মোটামুটি হলুদ ছিল, আর এখন দেখেন আলহামদুলিল্লাহ গাছগুলো কতটা সবল আছে। এই গাছগুলোই যখন মাচায় উঠবে অল্প কিছুদিনের মধ্যেই খুব সুন্দরভাবে ফল নিয়ে ফল চলে আসবে। এখানে কিন্তু আমরা 2 থেকে 3টা জাত রোপণ করছি। এখানে আমরা এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে গাছগুলো বড় হইতেছে। আগামীকালকে অথবা পরশু দিন হয়তোবা আমরা আমাদের জমিতে যে ঘাস পোড়া ওষুধটা আছে এইগুলো সুন্দরভাবে সাবধানতার সাথে আস্তে আস্তে দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আপনারা যে আগাছাগুলো দেখতেছেন এই আগাছাগুলো পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে আমরা খুঁটি বাইন্দা আমাদের এই যে জাল দেওয়ার পরে মাচায় উঠাই দেবো ইনশাল্লাহ। এই যে দেখেন গাছগুলোর চেহারা কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতিটা গাছ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় সুস্থ আছে, তেমন কোনো ভাইরাসের আক্রমণ নাই। দু একটা গাছ ছোট থাকতে একটু সমস্যা হয়, এই যে দেখেন এই একটা গাছে একটু সমস্যা হয়েছে, তারপরেও আমরা আশাবাদী আর 2 থেকে 3 দিনের মধ্যে, আজকে সকালে স্প্রে করা হয়েছে, এটা ঠিক হয়ে যাবে। আর যদি এটা ঠিক না হয় 2 দিনের মধ্যে, তখন কিন্তু আমরা এই গাছটা তুলে ফেলবো। কেননা আপনি যখন ভাইরাসজনিত কোনো গাছ আপনার জমিতে রাখবেন তখন কিন্তু সেই ভাইরাসের কারণে আপনার পুরো জমিতে সেই গাছের ভাইরাসটা ছড়াবে। এই যে দেখেন এই পাশের গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, এপাশে প্রত্যেকটা গাছ আল্লাহর রহমতে আল্লাহ তাআলা খুবই সুন্দর হয়েছে। এই যে দেখেন ঘাসগুলো একটু বেশি, এটা কোনো ব্যাপার না আসলে, এই ঘাসগুলো দু একদিনের মধ্যে শেষ হয়ে যাবে একটু ভালোভাবে ওষুধগুলো দিলে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে গাছগুলো বড় হইতেছে। দু একদিনের মধ্যেই আমাদের মাচার কাজ শেষ করে ফেলবো ইনশাল্লাহ। ওই পাশে কিছু খুঁটি দিতে হবে। তো যাই হোক, আসলে কথা বললে তো অনেক কথা বলা যায়, কিন্তু আসলে এত সময় নিয়ে ভিডিও দেখার মানুষের আগ্রহ নাই সবাই। যাই হোক, আসলে কিছু জানতে হলে আপনাদেরকে ভিডিও দেখতে হবে, নাই না দেখার উপায় নাই। তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।